লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের জন্য
সুবহানাল্লাহ বলে। আল্লাহ তাআলা বলছে, আমি তোমাদের জন্য
সর্বোত্তম আদর্শ রেখেছি।
আদর্শ রেখেছি।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রেখেছি কার জন্য?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রেখেছি। কার জন্য?
কার ভিতরে?
কার ভিতরে?
রসুলুল্লাহর ভিতরে।
রাসূল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে চারটি স্পেশাল কারণে সব মানুষ, জিন, পরি বলেন, আম্বিয়া কেরাম বলেন, সবার চাইতে যে চারটি কারণে সম্মানিত, সবার চাইতে দাম বেশি, এই চারটা কারণ আপনাদের সম্মুখে আমি আজকে পুঙ্খানুপুঙ্খ তুলে ধরব এবং এর থেকে আমরা শিক্ষা বের করার চেষ্টা করব।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যে চারটি স্পেশাল কারণে সব মানুষ, জিন, আম্বিয়া কেরাম বলেন, সবার চাইতে যে চারটি কারণে সম্মানিত, সবার চাইতে দাম বেশি, এই চারটা কারণ আপনাদের সম্মুখে আমি আজকে পুঙ্খানুপুঙ্খ তুলে ধরব এবং এর থেকে আমরা শিক্ষা বের করার চেষ্টা করব।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ পাক যেন আমাকে কথাগুলো সুন্দরভাবে বলার এবং আপনাদের সকলকে শোনার, বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন।
আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ পাক যেন আমাকে কথাগুলো সুন্দরভাবে বলার এবং আপনাদের সকলকে শোনার, বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
মুসলমান বন্ধুরা আমার,
মুসলমান বন্ধুরা আমার,
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল তিনি পাঠিয়েছেন, সকল নবী রাসূলের চাইতে আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত তিনি পাঠিয়েছেন, সকল নবী রাসূলের চাইতে আপনার আমার নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
এই মর্যাদার প্রধান যেই চারটি কারণ, সেই চারটি কারণ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই।
এই মর্যাদার প্রধান যেই চারটি কারণ, সেই চারটি কারণ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই।
সব চাইতে মর্যাদা, সব চাইতে বেশি সম্মান যে চারটি কারণে, এই চারটি কারণের এক নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কোরআনুল কারীমের ভিতরে কখনো নাম ধরে ইয়া মুহাম্মদ বলে সম্বোধন করে ডাকেন নাই।
সব চাইতে মর্যাদা, সব চাইতে বেশি সম্মান যে চারটি কারণে, এই চারটি কারণে এক নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কোরআনুল কারীমের ভিতরে কখনো নাম ধরে ইয়া মুহাম্মদ ডাকেন নাই।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
মুসলমান বন্ধুরা আমার, আমরা যদি কোরআনুল কারীমের দিকে একটু মনোযোগ দিয়ে দেখি, পড়ি, বুঝি, বোঝার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী যত নবী রাসূল পাঠিয়েছিলেন তাদেরকে কিন্তু ইয়া হে বলে সম্বোধন করে ডেকেছেন।
মুসলমান বন্ধুরা আমার, আমরা যদি কোরআনুল কারীমের দিকে মনোযোগ দিয়ে দেখি, পড়ি, বুঝি, বোঝার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী যত নবী রাসূল পাঠিয়েছিলেন তাদেরকে কিন্তু ইয়া হে বলে সম্বোধন করে ডেকেছেন।
যেমন পিতা আদম আলাইহিস সালামকে তিনি এইভাবে ডেকেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাত।
যেমন পিতা আদম আলাইহিস সালামকে বলেছেন, ইয়া আদম আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি এবং তোমার সহধর্মিণী দুইজন মিলে জান্নাতের ভিতরে যাও, সেখানে তোমরা চিরস্থায়ীভাবে বসবাসের জন্য যাও।
হে আদম, তুমি এবং তোমার সহধর্মিণী দুইজন মিলে জান্নাতের ভিতরে যাও, সেখানেই তোমরা চিরস্থায়ীভাবে বসবাসের জন্য যাও। এক নম্বরে আদম আলাইহিস সালাম গেল।
এক নম্বরে আদম আলাইহিস সালাম গেল।
দ্বিতীয় নম্বরে যদি আপনি আমি দেখি, এখান থেকে কয়েক বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন নবীকে আমাদের মাঝে পাঠিয়েছিলেন।
নম্বরে যদি আপনি আমি দেখি, এখান থেকে কয়েক বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন নবীকে আমাদের মাঝে পাঠিয়েছিলেন।
পায়গাম্বারের নাম হলো হযরতে দাউদ আলাইহিস সালাম।
পয়গম্বরের নাম আলাইহিস সালাম।
কোন নবী বললাম?
কোন নবী বললাম?
হযরতে দাউদ আলাইহিস সালাম।
হযরত দাউদ আলাইহিস সালাম এই পৃথিবীর জমিনে এমন একজন নবী ছিলেন, এমন একজন রাসূল ছিলেন, তিনি এতটাই দামি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই জমিনের ভিতরে একজন স্পেশাল পয়গম্বর করে পাঠিয়েছিলেন।
এই পৃথিবীর জমিনে এমন একজন নবী ছিলেন, এমন একজন রসুল ছিলেন, তিনি এতটাই দামি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কিন্তু এই জমিনের ভিতরে একজন স্পেশাল পায়গাম্বার করে পাঠিয়েছিলেন। তার ভিতরে তার মধুর কণ্ঠ এতটাই বেশি ছিল, এতটাই বেশি মধুর ছিল, মাধুর্য ছিল, যার তেলাওয়াত শুনে পাখিরা গুলো পর্যন্ত তার তেলাওয়াত শোনার জন্য আকাশে যাওয়ার সময় দাঁড়িয়ে যেত।
তার ভিতরে তার এতটাই বেশি ছিল, এতটাই বেশি ছিল, মাধুর্য ছিল, যার তেলাওয়াত শুনে পাখিরা তার তেলাওয়াত শোনার জন্য আকাশে যাওয়ার সময় দাঁড়িয়ে যেত।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ বল।
সমুদ্রের মাছগুলো তার কোরআন তেলাওয়াত, তার কিতাব তেলাওয়াত করা শোনার জন্য এসে সমুদ্রের কিনারে ভিড় জমাইত।
সমুদ্রের মাছগুলো তার কোরআন তেলাওয়াত, তার কিতাব তেলাওয়াত করা শোনার জন্য এসে সমুদ্রের কিনারে ভিড় জমায়।
এত বড় দামি, এত বড় সম্মানিত নবীকেও আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ।
এত বড় দামি, এত বড় সম্মানিত নবীকেও আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ।
এত বড় নবী হওয়ার সত্ত্বেও দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হে দাউদ, হে দাউদ বলে সম্বোধন করেছে।
এত বড় নবী হওয়ার দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হে দাউদ, হে দাউদ বলে সম্বোধন করেছে।
শুধু তাই নয়, শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনে আর একজন স্পেশাল পায়গাম্বার আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন, যার নাম ছিল হযরতে মূসা।
শুধু তাই নয়, শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনে আর একজন স্পেশাল পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন, যার নাম ছিল হযরত মূসা।
কোন পায়গাম্বার?
কোন পয়গম্বর?
হযরতে মূসা আলাইহিস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন যতই সম্মান দিক না কেন তাকে ইয়া বলে ডাক দিয়েছেন।
হযরত মূসা আলাইহিস সালামকেও আল্লাহ রাব্বুল আলামিন যতই সম্মান দিক না কেন তাকে ইয়া বলে ডাক দিয়েছেন।
আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা।
ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা।
আল্লাহ তাআলা বলছেন, হে মূসা, তোমার হাতে এটা কি?
আল্লাহ তাআলা বলছেন, হে মূসা, তোমার হাতে এটা কি?
এই তিনজন নবীর উদাহরণ আপনাদের মাঝে টানলাম যে আল্লাহ পাক তাদেরকে সম্মান দিয়েছেন, নবুয়ত দান করেছেন, রসুল বানিয়েছেন, এরপরেও তাদেরকে ইয়া বলে ডাক দিয়েছেন, হে আমার দাউদ, হে মূসা, হে আদম।
এই তিনজন নবীর উদাহরণ আপনাদের মাঝে আনলাম, যে আল্লাহ পাক তাদেরকে সম্মান দিয়েছেন, নবুয়ত দান করেছেন, রাসূল বানিয়েছেন, এরপরেও তাদেরকে ইয়া বলে ডাক দিয়েছেন, হে আমার দাউদ, হে মূসা, হে আদম।
মুসলমান বন্ধুরা রে আমার, যে কথা বলার জন্য এই পর্যন্ত আসলাম, আপনি আমি যে নবীর উম্মত হয়েছি তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কি বলছেন?
মুসলমান বন্ধুরা রে আমার, যে কথা বলার জন্য এই পর্যন্ত আসলাম, আপনি আমি যে নবীর উম্মত হয়েছি তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে কি বলছেন?
মাত্র চার চারটা জায়গায় আল্লাহর হাবিবকে রব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন, কিন্তু নাম ধরে ডাকার জন্য নয়, আল্লাহর হাবিবের রিসালাতের স্বীকৃতি দেওয়ার জন্য তার নাম উল্লেখ করেছেন।
মাত্র চার চারটা জায়গায় আল্লাহর হাবিবকে রব্বুল আলামিন নাম ধরে ডেকেছেন, কিন্তু নাম ধরে ডাকার জন্য নয়, আল্লাহর হাবিবের রিসালাতের স্বীকৃতি দেওয়ার জন্য তার নাম উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রথম জায়গায় বলছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা
আল্লাহ রাব্বুল আলামিন প্রথম জায়গায় বলছেন, মুহাম্মাদ ইল্লা
রাসূল। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা প্রথম আয়াত সূরা আলে ইমরানে বলছেন, ওয়ামা মুহাম্মদ ইল্লা রাসূল, আমি যে মুহাম্মদকে তোমাদের মাঝে পাঠিয়েছি, এ মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, আমার পক্ষ থেকে তোমাদের জন্য স্পেশাল পাওয়ারফুল একজন রসুল করে তোমাদের মাঝে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ কোন। প্রথম আয়াত সূরা আলে ইমরানে বলছেন, ওয়া মুহাম্মদ ইল্লা রাসূল, আমি যে মুহাম্মদকে তোমাদের মাঝে পাঠিয়েছি, মুহাম্মদ সাধারণ কোনো মানুষ নয়, আমার পক্ষ থেকে তোমাদের জন্য স্পেশাল পাওয়ার রাসূল করে তোমাদের মাঝে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর আয়াতে বলছেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পুরুষের পিতা নয়, তিনি হচ্ছেন মেয়েদের পিতা।
দুই নম্বর আয়াতে বলছেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষের পিতা নয়, তিনি হচ্ছেন মেয়েদের পিতা।
শুধু এটাই নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবিয়্যিন।
এটাই নয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামান নবিয়্যিন।
আমার নবী মুহাম্মদ হলো এই পৃথিবীতে নবীদের ধারাবাহিকতার একবারে শেষ নবী।
আমার নবী মুহাম্মদ হলো এই পৃথিবীতে নবীদের ধারাবাহিকতা একবার শেষ নবী।
মুহাম্মাদের পরে আর কোনো নবীও পৃথিবীতে আসবে না।
মুহাম্মাদের পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না।
আমার নবী হলো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নবী এবং প্রেরিত রসুল।
আমার নবী হলো পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ নবী এবং প্রেরিত।
সুবহানাল্লাহ কোন। দুই নাম্বার গেল।
সুবহানাল্লাহ কোন।
তিন নাম্বার আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ।
দুই নাম্বার গেল। তিন নাম্বার আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু বিমা উনজিলা আলা মুহাম্মাদ।
এখানে আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ সকল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারে যে কিতাব নাজিল করছি, এই কিতাবকে তোমরা গ্রহণ করে নাও।
এখানে আল্লাহ তাআলা বলছেন, হে মানুষ সকল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে কিতাব নাযিল করছি, এই কিতাবকে তোমরা গ্রহণ করে নাও।
এই কিতাবকে তোমরা কি করে নাও?
এই কিতাবকে তোমরা কি করে নাও?
গ্রহণ করে নাও, তাহলে তোমাদের জন্য সেটাই মঙ্গল হবে।
গ্রহণ করে নাও, তাহলে তোমাদের জন্য সেটাই মঙ্গল হবে।
আর চার নাম্বার আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার।
আর চার নাম্বার আল্লাহ তাআলা বলছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার।
এখানেও আল্লাহ রাব্বুল আলামিন এই চার চারটা আয়াত আপনাদের সম্মুখে আমি বললাম, প্রত্যেকটা জায়গায় মুহাম্মদ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রসুল শব্দটা আল্লাহ রসুলের নবুয়তের স্বীকৃতি দেওয়ার জন্য, আমাদের মাঝে তার নবুয়তের সাক্ষ্য দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার হাবিবের মর্যাদা এত বেশি এই চার জায়গায় নাম নিয়েছেন শুধু কি জন্য?
এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই চার চারটা আয়াত আপনাদের সম্মুখে আমি বললাম, প্রত্যেকটা জায়গায় মুহাম্মদ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল শব্দটা আল্লাহ রাসূলের নবুয়তের স্বীকৃতি দেওয়ার জন্য, আমাদের মাঝে তার নবুয়তের সাক্ষ্য দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার হাবিবের মর্যাদা এত বেশি, এই চার জায়গায় নাম নিয়েছেন কি জন্য?
রসুল হিসেবে আমাদের মাঝে প্রচার করার জন্য।
রাসূল হিসেবে আমাদের মাঝে প্রচার করার জন্য।
দুনিয়ার মানুষ যদি কোনো মানুষকে সার্টিফিকেট দেয়, সেটা টাকার বিনিময় হোক, ভালো কোনো কাজের বিনিময় হোক, কোনো একটা বিনিময় থাকে, তাই না?
দুনিয়ার মানুষ যদি কোনো মানুষকে সার্টিফিকেট দেয়, সেটা টাকার বিনিময়ে হোক, ভালো কোনো কাজের বিনিময়ে হোক, কোনো একটা বিনিময় থাকে, তাই না?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মানুষকে কোনো মানুষের ব্যাপারে সুপারিশ করেন, সাক্ষ্য দেন, সেই সাক্ষ্যর ভিতরে কি কোনো সন্দেহ থাকতে পারে?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো মানুষকে কোনো মানুষের ব্যাপারে সুপারিশ করেন, সাক্ষ্য দেন, সেই সাক্ষ্যের ভিতরে কি কোনো সন্দেহ থাকতে পারে?
অবশ্যই পারে না। এজন্য আল্লাহ তাআলা এই চার চারটা জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাক্ষ্য দিয়ে তিনি বলছেন, ইনি আমার প্রেরিত রসুল এবং তোমরা কি করো, এ রসুলের আনুগত্য প্রকাশ করো।
অবশ্যই পারে না। এই জন্য আল্লাহ তাআলা এই চার চারটা জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সাক্ষ্য দিয়ে তিনি বলছেন, ইনি আমার প্রেরিত রাসূল এবং তোমরা কি করো, রাসূলের আনুগত্য প্রকাশ করো।
তাহলে সমস্ত নবী রাসূলদের চাইতে আমাদের নবীর সম্মান মর্যাদা বেশি।
তাহলে সমস্ত নবী রাসূলদের চাইতে আমাদের নবীর সম্মান মর্যাদা বেশি।
এক নাম্বার কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কখনো কি ধরে ডাকেন নাই?
এক নাম্বার কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কখনো কি ধরে ডাকেন নাই?
নাম ধরে উল্লেখ করে ডাকেন নাই।
নাম ধরে উল্লেখ করে ডাকেন নাই।
সুবহানাল্লাহ বলি আমরা সবাই।
সুবহানাল্লাহ বলি আমরা সবাই।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই নম্বরে সবচেয়েতে সম্মান যে কারণে দান করেছেন, দুই নাম্বার কারণ হলো সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টির জন্য রহমত হিসাবে প্রেরণ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই নম্বরে সবচেয়ে সম্মান যে কারণে দান করেছেন, দুই নাম্বার কারণ হলো সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সৃষ্টির জন্য রহমত হিসেবে প্রেরণ করেছে।
সুবহানাল্লাহ কোন। এটা আমার কথা নয়, সূরা আম্বিয়া একশত সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন।
সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, সূরা আম্বিয়া একশো সাত নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি রব্বুল আলামিন আমার হাবিবকে সমগ্র জাতির জন্য লিল আলামিন, সমগ্র সৃষ্টির জন্য আমি আমার নবীকে রহমত হিসেবে পাঠিয়েছি।
আমি রব্বুল আলামিন আমার হাবিবকে সমগ্র জাতির জন্য লিল আলামিন, সমগ্র সৃষ্টির জন্য আমি আমার নবীকে হিসেবে পাঠিয়েছি।
মুফাসসিরিন কিরাম ব্যাখ্যা করে বলেছেন, সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর হাবিব রহমত, কিন্তু মানুষ এবং জিন, জিনদের থেকেও আবার মানুষদের জন্য আল্লাহর হাবিব স্পেশাল রহমত।
মুফাসসিরিন ব্যাখ্যা করে বলেছেন, সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর হাবিব রহমত, কিন্তু মানুষ এবং জিন, জিনদের থেকেও আবার মানুষদের জন্য আল্লাহর হাবিব স্পেশাল রহমত।
কারণ বিশ্বনবী কি ছিলেন?
কারণ বিশ্বনবী কি ছিলেন?
আমাদের মতো মানুষ ছিলেন, কিন্তু মানুষ হলেই মানুষ না, তিনি অসাধারণ মানুষ।
আমাদের মতো মানুষ ছিলেন, মানুষ হলেই মানুষ, তিনি অসাধারণ মানুষ, তার কাছে ওহী আসতো, তার আর আমার তুলনা চলে না, কিন্তু তিনি মানবদের ভিতরে ছিলেন।
তার কাছে ওহী আসতো, তার আর আমার তুলনা চলে না, কিন্তু তিনি মানবদের ভিতরে ছিলেন। কি ছিলেন?
কি ছিলেন?
মানবদের ভিতরে ছিলেন।
মানবদের ভিতরে ছিলেন।
উপস্থিতি হাজরিন খেয়াল করবেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আপনার আমার জন্য কেমন রহমত।
উপস্থিতি হাজিরিন খেয়াল করবেন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন, আপনার আমার জন্য কেমন রহমত।
আল্লাহ তাআলা তো বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বললেন, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেকটা নবী রাসূলকে ওয়ালিকুল্লি নাবিয়্যিন দাওয়াবু মুস্তাজাবা, একটা করে স্পেশাল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেকটা নবী রাসূল ওয়ালিকুল্লি নাবিয়্যিন দাওয়া মুস্তাজাবা, একটা করে স্পেশাল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দান করেছেন।
যখন যেই বিপদে, যেই মুসিবতে, যেই সিচুয়েশনে যখন নবীরা সাহায্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা করবে, আল্লাহ পাক সমগ্র মানুষকে এক পাশে হলেও ওই নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করে নেবেন।
যখন যেই বিপদে, যেই মুসিবতে, যেই সিচুয়েশনে যখন নবীরা সাহায্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা করবে, আল্লাহ পাক সমগ্র মানুষকে এক পাশে হলেও ওই নবীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করে নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা প্রত্যেক নবী রাসূলকেই দান করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা প্রত্যেক দান করেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই স্পেশাল দোয়াটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, সব নবী রাসূল এই স্পেশাল দোয়াটা দুনিয়াতেই শেষ করে গেছে।
এই স্পেশাল দোয়াটা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, সব নবী রাসূল এই স্পেশাল দোয়াটা দুনিয়াতেই শেষ করে গেছে।
কিন্তু আপনার আমার নবী রহমাতাল্লিল আলামিন এত বড় একজন উম্মতের দরদি নবী, তিনি তায়েফের ময়দানে যখন গিয়েছিলেন, আপনারা জানেন তায়েফবাসী যখন তাকে পাথর মেরে মেরে একজন মানুষকে কত জোরে আঘাত করলে তার শরীর দিয়ে রক্ত ফেটে তিনি পাথরের আঘাত সহ্য না করতে পারে বেহুশ হয়ে যান।
কিন্তু আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন এত বড় একজন উম্মতের দরদি নবী, তিনি তায়েফের ময়দানে যখন গিয়েছিলেন, আপনারা জানেন তায়েফবাসী যখন তাকে পাথর মেরে মেরে একজন মানুষকে কত জোরে আঘাত করলে তার শরীর দিয়ে রক্ত ফেটে তিনি পাথরের আঘাত সহ্য না করতে পারে বেহুশ হয়ে যান।
এরকম একবার নয়, তিন তিনবার তায়েফবাসী এই ঘটনা ঘটাইছে।
এরকম একবার নয়, বার তায়েফবাসী এই ঘটনা ঘটাইছে।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে কাফেরদের কর্তৃক এইভাবে নির্যাতিত হলেন, আল্লাহর হাবিব হুঁশ হয় আবার হুঁশ হারায়া যায়।
মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে কাফেরদের কর্তৃক এইভাবে নির্যাতিত হলেন, আল্লাহর হাবিব হুঁশ হয় আবার হুঁশ হারায়া যায়।
আল্লাহর হাবিব তিন তিনবার যখন বেহুশ হয়ে পড়েছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, হাবিব, আপনার হাবিব বিপদে রয়েছে, আয় আল্লাহ আপনি আমাকে একটু অনুমতি দিন, আপনার প্রিয় হাবিবকে যারা এইভাবে অত্যাচার করেছে আমি দুনিয়াতে যে তাদেরকে তাদেরকে একেবারে পৃথিবীর জমিন থেকে মুছে দেওয়ার জন্য গজবের ফেরেশতা নিয়ে সেখানে উপস্থিত হয়ে যায়।
আল্লাহর হাবিব তিন তিনবার যখন বেহুশ হয়ে পড়েছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, হাবিব, আপনার হাবিব বিপদে রয়েছে, আয় আল্লাহ আপনি আমাকে একটু অনুমতি দিন, আপনার প্রিয় হাবিবকে যারা এইভাবে অত্যাচার করেছে আমি দুনিয়াতে যে তাদেরকে তাদেরকে একেবারে পৃথিবীর জমিন থেকে মুছে দেওয়ার জন্য গজবের ফেরেশতা নিয়ে সেখানে উপস্থিত হয়ে যায়।
আল্লাহর হাবিবের জন্য জিব্রাইলের এই দরখাস্ত।
আল্লাহর হাবিবের জন্য জিব্রাইলের এই দরখাস্ত।
আল্লাহ তাআলা বললেন, যাও।
আল্লাহ তাআলা বললেন, যাও।
মুসলমান ভাইরা আমার, উম্মতের জন্য নবী রহমাতুল্লিল আলামিনের কত মায়া, কত ভালোবাসা, কত দয়া।
মুসলমান ভাইরা আমার, উম্মতের জন্য রাহমাতুল আলামিনের কত মায়া, কত ভালোবাসা, কত দয়া।
হযরতে জিব্রাইল আমিন যখন আল্লাহর হাবিবের হুঁশ ফিরল, আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন গো নবী, দেখেন গজবের ফেরেশতা আনছি, গজবের ফেরেশতা লই আসছি গো নবী, আপনাকে যারা মেরেছে, আপনাকে যারা প্রহার করেছে, একটা বার শুধু অনুমতি দেন, একটা বার শুধু হুকুম করেন, আপনার চোখের সামনে গোটা তায়েফবাসীদেরকে আমি ঠিক এইভাবে উল্টায়া পাথর দিয়ে তাদেরকে চাপা দিয়ে শেষ করে দিব।
হযরত জিবরাইল আমিন আল্লাহর হাবিবের হুঁশ ফিরল। আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখেন নবী, দেখেন গজবের ফেরেশতা আনছি, গজবের ফেরেশতা লই আসছি নবী, আপনাকে যারা মেরেছে, আপনাকে যারা প্রহার করেছে, একটা বার শুধু অনুমতি দেন, একটা বার শুধু হুকুম করে, আপনার চোখের সামনে গোটা তায়েফবাসীদেরকে আমি ঠিক এইভাবে উল্টায়া পাথর দিয়ে তাদেরকে চাপা দিয়ে শেষ করে দিব।
সুবহানাল্লাহ বলা যায়।
সুবহানাল্লাহ বলা যায়।
আল্লাহর হাবিবের মুহাব্বতে জিবরাইল আলাইহিস সালাম এই কথা বললেন, শুধু একটু অনুমতি দেন, দেখেন এদের অবস্থা কি করি, পাথরের পাহাড় দিয়ে তাদেরকে উল্টায় দিব।
আল্লাহর হাবিবের মুহাব্বতে জিবরাইল আলাইহিস সালাম এই কথা বললেন, শুধু একটু অনুমতি দেন, দেখেন এদের অবস্থা কি করি, পাথরের পাহাড় দিয়ে তাদেরকে উল্টায় দিব।
বাইরে আমার আল্লাহর হাবিব যে কত বড় রহমত, এ আয়াত দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন সেদিন প্রমাণ করে দিয়েছিলেন।
ভাইরা রে আমার, আল্লাহর হাবিব যে কত বড় রহমত, এ আয়াত দ্বারাই আল্লাহ রাব্বুল আলামিন সেদিন প্রমাণ করে দিয়েছিলেন।
আল্লাহর হাবিব হযরতে জিব্রাইলকে ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আজকে আমাকে মারার জন্য তুমি যদি এই তায়েফবাসীদেরকে ঠিক ওইভাবে উল্টিয়ে আজকে এই দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি নবী রহমাতাল্লিল আলামিন কালকে কাদের কাছে দিনের দাওয়াত নিয়ে যাব।
আল্লাহর হাবিব হযরত জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল, আজকে আমাকে মারার জন্য তুমি যদি এই তায়েফবাসীদেরকে ওইভাবে উল্টিয়ে আজকে এই দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি রাহমাতাল লিল আলামিন কালকে কাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে যাব।
সুবহানাল্লাহ কোন কত বড় কথা, যারা মেরে তিন তিনবার বেহুশ করে দিয়েছেন, গজবের ফেরেশতা আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন, তাদেরকেও আল্লাহর হাবিব বললেন, এদের জন্য আমার কোনো অভিযোগ নাই, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম।
সুবহানাল্লাহ। কথা, যারা মেরে তিন তিনবার বেহুশ করে দিয়েছেন, গজবের ফেরেশতা আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন, তাদেরকেও আল্লাহর হাবিব বললেন, এদের জন্য আমার কোনো অভিযোগ নাই, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম।
ইস্তাগফিরলি কওমি, আয় আল্লাহ তায়েফবাসীদেরকে আমি ক্ষমা করে দিলাম, তুমিও তায়েফবাসীদেরকে ক্ষমা করে দাও।
ইস্তাগফিরু লিকাওমি, আল্লাহ তায়েফবাসীদেরকে আমি ক্ষমা করে দিলাম, তুমিও তায়েফবাসীদেরকে ক্ষমা করে দাও।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটাই হচ্ছে আল্লাহর হাবিব আমাদের জন্য রহমত, এটা তার দৃষ্টান্ত প্রমাণ।
এটাই হচ্ছে আল্লাহর হাবিব আমাদের জন্য রহমত, এটা তার দৃষ্টান্ত প্রমাণ।
হজে এখান যদি কেউ যেয়ে থাকেন তাহলে দেখবেন পৃথিবীর ভিতরে সবচাইতে সুন্দর শহর যতগুলো আছে, অন্যতম শ্রেষ্ঠদের শ্রেষ্ঠের ভিতরে অন্যতম যে শহর, সেই শহরের ভিতরে এক নাম্বার ধরা যায় তায়েফ শহর।
হজে এখান যদি কেউ যেয়ে থাকেন তাহলে দেখবেন পৃথিবীর ভিতরে সবচাইতে সুন্দর শহর যতগুলো আছে, অন্যতম শ্রেষ্ঠদের শ্রেষ্ঠের ভিতরে অন্যতম যে শহর, সেই শহরের ভিতরে এক নাম্বার ধরা যায় তায়েফ শহর।
আল্লাহর হাবিব এই তায়েফের জন্য দোয়া করেছেন।
আল্লাহর হাবিব এই তায়েফের জন্য দোয়া করেছেন।
ওখানকার আবহাওয়া, ওখানকার সুন্দর পরিবেশ এত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন এই তায়েফটাকেই এখন একশো ভাগ ইসলামের জন্য উর্বর করে দিয়েছেন।
ওখানকার আবহাওয়া, ওখানকার সুন্দর পরিবেশ এত সুন্দর, আল্লাহ রাব্বুল আলামিন এই তায়েফটাকেই এখন একশো ভাগ ইসলামের জন্য দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত উপস্থিতি হাজিরিন, খেয়াল করবেন, যে কথা বলছিলাম, আল্লাহর হাবিব সহ প্রত্যেকটা নবী রসুলকে আল্লাহ পাক একটা স্পেশাল দোয়া দান করেছেন।
সম্মানিত উপস্থিতি হাজিরিন, খেয়াল করবেন, যে কথা বলছিলাম, আল্লাহর হাবিব সহ প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ পাক একটা স্পেশাল দোয়া দান করেছেন।
এই দোয়াটা সকল নবী রসুল মহা মুসিবতে বিপদে পড়ে এই দোয়াটা আল্লাহর হাবিবের যত আগে নবী রসুল আসছে সবাই এই দোয়াটা শেষ করে গেছে, কিন্তু ইল্লাহ কিন্তু আল্লাহর হাবিব এই তায়েফের ময়দানে বলেন, ওহুদের ময়দানে বলেন, দন্দান মোবারক শহীদ, আল্লাহর হাবিবের হাতে গড়া সাহাবাই কেরামরা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে।
এই দোয়াটা সকল নবী রাসূল মহা মুসিবতে বিপদে পড়ে এই দোয়াটা আল্লাহর হাবিবের যত আগে নবী রাসূল আসছে সবাই এই দোয়াটা শেষ করে গেছে, কিন্তু ইল্লাহ কিন্তু আল্লাহর হাবিব এই তায়েফের ময়দানে বলেন, উহুদের ময়দানে বলেন, দন্দান মোবারক শহীদ, আল্লাহর হাবিবের হাতে গড়া সাহাবায়ে কেরামরা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে।
দিনের পর দিন সাহাবাই কেরাম সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বেঁধেছেন ক্ষুধার যন্ত্রণায়, কিন্তু তিনি এই স্পেশাল দোয়াটা করেন নাই।
দিনের পর দিন সাহাবায়ে কেরাম সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটে পাথর বেঁধেছেন ক্ষুধার যন্ত্রণায়, কিন্তু তিনি এই স্পেশাল দোয়াটা করেন নাই।
আল্লাহর হাবিবের হাদিসের ভিতরে আমরা খুঁজে পাই, আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের মাঠ কায়েম করবেন, এই কিয়ামতের মাঠ যখন তিনি কায়েম করবেন, ওই সময় যখন আপনি আমি কোনো দিকে কোনো কুল কিরানা পাবো না, মাথার আধা হাত উপরে থাকবে সূর্য, পায়ের নিচে থাকবে তামার জমিন, পায়ের নিচে থাকবে তামার জমিন।
আল্লাহর হাবিবের হাদিসের ভিতরে আমরা খুঁজে পাই, আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের মাঠ কায়েম করবেন, এই কিয়ামতের মাঠ যখন তিনি কায়েম করবেন, ওই সময় যখন আপনি আমি কোনো দিকে কোনো কুল কিরানা পাবো না, মাথার আধা হাত উপরে থাকবে সূর্য, পায়ের নিচে থাকবে তামার জমিন, পায়ের নিচে থাকবে তামার জমিন।
মানুষগুলো ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলে যখন চিৎকার মারবে, আল্লাহর হাবিবের কাছে যখন মানুষগুলো ছুটতে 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 যে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আমাদেরকে একটু আপনি আমাদেরকে একটু সুপারিশ করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার রাগটাকে একটু কমায়, আমাদের বিচারটা যেন শুরু করে।
মানুষগুলো ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে যখন চিৎকার মারবে, আল্লাহর হাবিবের কাছে যখন মানুষগুলো ছুটতে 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 যে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আমাদের আপনি আমাদেরকে একটু সুপারিশ করুন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার রাগটাকে একটু কমায়, আমাদের বিচারটা যেন শুরু করে।
এই কথা বলে যখন সমস্ত সমগ্র মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে দরখাস্ত করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সময় আপনার জন্য, আমার জন্য, প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সেই দিন ওই স্পেশাল দোয়াটা করে আপনার আমার মুক্তির জন্য আল্লাহর হাবিব আল্লাহর কাছে দরখাস্ত করবেন।
এই কথা বলে যখন সমস্ত মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে দরখাস্ত করবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সময় আপনার জন্য, আমার জন্য, প্রত্যেকটা উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সেই দিন ওই স্পেশাল দোয়াটা করে আপনার আমার মুক্তির জন্য আল্লাহর হাবিব আল্লাহর কাছে দরখাস্ত করবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত উপস্থিতি হাজিরিন, দুই নাম্বার গেল।
সম্মানিত উপস্থিতি হাজিরিন, দুই নাম্বার গেল।
এক নাম্বার বলেছিলাম সকল নবীদের চাইতে সম্মান দান করার এক নাম্বার কারণ হলো আল্লাহর হাবিবকে আল্লাহ পাক কখনো নাম ধরে ডাকেন নাই।
এক নাম্বার ইসলাম সকল নবীদের চাইতে সম্মান দান করার এক নাম্বার কারণ হলো আল্লাহর হাবিবকে আল্লাহ পাক কখনো নাম ধরে ডাকেন নাই।
দুই নাম্বার, সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর হাবিব হচ্ছে রহমত।
দুই নাম্বার, সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর হাবিব হচ্ছে রহমত।
তিন নাম্বার, যে কারণে সর্বশ্রেষ্ঠ, এর কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং যিনি দিয়েছেন তিনি কে?
তিন নাম্বার, যে কারণে সর্বশ্রেষ্ঠ, এর কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং যিনি দিয়েছেন তিনি তিনি কে?
সবাই একটু আল্লাহর নাম টেনে বলেন, তিনি কে?
সবাই একটু আল্লাহর নাম টেনে বলেন, তিনি কে?
এতে কোনো সন্দেহ আছে?
এতে কোনো সন্দেহ আছে?
সম্মানিত উপস্থিতি হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের ব্যাপারে বলছেন কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
সম্মানিত উপস্থিতি হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের ব্যাপারে বলছেন কোরআনুল কারীমের ভিতরে রব্বুল আলামিন বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন
সুবহানাল্লাহ কোন।
আযীম। সুবহানাল্লাহ কোন।
আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে জানিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার নবীর চরিত্র হলো ফুলের মতো পবিত্র।
আমার নবীর ফুলের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এখন আমাদের সমাজে কত মানুষ দেখবেন যখন নির্বাচনের সময় আসে, স্লোগান দেওয়ার সময় যৌবনের তাড়নায়, মানে উৎফুল্ল উত্তেজনা ঠেলায় এমনভাবে বলে ফেলে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র।
এখন আমাদের সমাজে কত মানুষ দেখবেন যখন নির্বাচনের সময় আসে স্লোগান দেওয়ার সময় যৌবনের তাড়নায়, মানে উৎফুল্ল উত্তেজনা ঠেলায় এমন ভাবে বলে ফেলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, কথা বলে না।
কথা বলে না? আসলে যদি চরিত্রের খোঁজ নিয়ে দেখা হয়, ওর থেকে নিকৃষ্ট মানের হিজড়া চরিত্র ভালো, তাই না?
আসলে যদি চরিত্রের খোঁজ নিয়ে দেখা হয় ওর থেকে নিকৃষ্ট মানের হিজড়া চরিত্র ভালো, তাই না?
কিন্তু আল্লাহর হাবিবের চরিত্র ছিল এই পৃথিবীর সমস্ত মানুষ, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যেই হোক না কেন, আল্লাহর হাবিবের চরিত্র যে ছিল সুমহান, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত নাই, দ্বিমত নাই।
কিন্তু আল্লাহর হাবিবের চরিত্র ছিল এই পৃথিবীর সমস্ত মানুষ ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যেই হোক না কেন, আল্লাহর হাবিবের চরিত্র যে ছিল সুমহান, এ ব্যাপারে কারোর কোনো দ্বিমত নাই, দ্বিমত নাই।
আল্লাহ তাআলা সে কথাই বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ তাআলা সে কথাই বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নবী, এই আজিম শব্দটা আমি সব জায়গায় ব্যবহার করি না, আপনার চরিত্রের ব্যাপারেই শুধুমাত্র আমি সুপারিশ করলাম।
নবী, এই আজিম শব্দটা আমি সব জায়গায় ব্যবহার করি না, আপনার চরিত্রের ব্যাপারেই শুধুমাত্র আমি সুপারিশ করলাম।
আপনার চরিত্র হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সুমহান।
আপনার চরিত্র হলো ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সুমহান।
আপনার চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ তাআলা দান করলাম, আপনার চরিত্র হলো সুমহান, কোনো সন্দেহ কোনো সংশয় নাই যে আপনি সুমহান চরিত্রের অধিকারী।
আপনার চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ তাআলা দান করলাম, আপনার চরিত্র হলো সুমহান, কোনো সন্দেহ সংশয় নাই যে আপনি সুমহান চরিত্রের অধিকারী।
যিনি বলছেন তিনি কে?
যিনি বলছেন তিনি কে?
সূরা কলম চার নম্বর আয়াত খুলে দেখবেন, আল্লাহ তাআলা এই কথা বলছেন।
সূরা কলম চার নম্বর আয়াত দেখবেন, আল্লাহ তাআলা এই কথা বলছেন।
সর্বশেষ সকল নবী রাসূলদের চাইতে যে কারণে আল্লাহর হাবিব সবচাইতে দামি, চার নাম্বার কারণটা হলো পৃথিবীতে যত মানুষ বর্তমানে বসবাস করছে, অতীতেও যারা বসবাস করে গেছে এবং বর্তমানেও যারা আসছে এবং আগামীতেও ভবিষ্যতেও যারা আসবে, সকল ইমানদার মুমিন মুসলমানদের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে যিনি উত্তম রোল মডেল বানিয়ে দিয়েছেন তিনি কে?
সর্বশেষ সকল নবী রাসূলদের চাইতে যে কারণে আল্লাহর হাবিব সবচাইতে দামি, চার নাম্বার কারণটা হলো পৃথিবীতে যত মানুষ বর্তমানে বসবাস করছে, অতীতেও যারা বসবাস করে গেছে এবং বর্তমানেও যারা আসছে এবং আগামীতেও ভবিষ্যতেও যারা আসবে, সকল ইমানদার মুমিন মুসলমানদের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে যিনি উত্তম রোল মডেল বানিয়ে দিয়েছেন তিনি কে?
আল্লাহর হাবিবের চরিত্র ফুলের মতো পবিত্র।
আল্লাহর হাবিবের চরিত্র ফুলের
এজন্যই আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের জন্য
আল্লাহ তাআলা বলছে, আমি তোমাদের জন্য
সর্বোত্তম আদর্শ রেখেছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রেখেছি কার জন্য?
আদর্শ রেখেছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রেখেছি। কার জন্য?
কার ভিতরে?
কার ভিতরে?
রসুলুল্লাহর ভিতরে।
রাসূল।
এখন আপনাদের কাছে আমি একটু প্রশ্ন করি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে পাশ ফেলের কোনো বিষয় আশা আসবে না।
এখন আপনাদের কাছে আমি একটু প্রশ্ন করি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এখানে পাশ ফেলের কোনো বিষয় আশা আসবে না, সবাই একটু জবান খুলে উত্তর দিবেন।
সবাই একটু জবান খুলে উত্তর দিবেন। আপনার আমার নবী দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় ছিলেন কত বছর জানেন সবাই?
আপনার আমার নবী দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় ছিলেন কত বছর জানেন সবাই?
তেষট্টি বছর। সবাই বলেন কত বছর?
তেষট্টি বছর। সবাই বলেন কত বছর?
তেষট্টি বছর। এই তেষট্টি বছরের ভিতরে দুইটা পার্ট, একটা এক থেকে চল্লিশ নবুয়তের আগ পর্যন্ত, আর একচল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর নবুয়ত পাওয়ার পরে।
তেষট্টি বছর। এই তেষট্টি বছরের ভিতরে দুইটা পার্ট, একটা এক থেকে চল্লিশ নবুয়তের আগ পর্যন্ত, আর একচল্লিশ থেকে তেষট্টি এই তেইশ বছর নবুয়ত পাওয়ার পরে।
প্রথম এক থেকে চল্লিশ পর্যন্ত আল্লাহর হাবিবের অবস্থা হালাত এমনটা ছিল, ওই সময় ওই জামানার কাফেররাও পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছিল, তিনি হচ্ছেন আল আমিন আস সাদিক।
প্রথম এক থেকে চল্লিশ পর্যন্ত আল্লাহর হাবিবের অবস্থা হালাত এমনটা ছিল। ওই সময় ওই জামানার কাফেররা পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের ব্যাপারে সার্টিফিকেট দিয়েছিল, হচ্ছেন আল আমিন আস-সাদিক।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
আশ্চর্যজনক বিষয় হলেও এটাই সত্য, এক থেকে চল্লিশ বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো কাজ করেছেন।
আশ্চর্যজনক বিষয় হলেও এটাই সত্য, এক থেকে চল্লিশ বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো কাজ করেছেন।
মনের ভুলেও একজন কাফেরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটু কথা বলা তো দূরের কথা, মারা তো দূরের কথা, একটা কটু কথাও বলে নাই।
মনের ভুলেও একজন কাফেরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা বলা দূরের কথা, মারা তো দূরের কথা, একটা কটু কথাও বলে নাই।
কিন্তু কি একটা আশ্চর্যজনক ব্যাপার দেখেন, যখন ওহী আসলো এই একচল্লিশ থেকে তেইশ বছর তেষট্টি পর্যন্ত, এই তেষট্টি বছর পর্যন্ত আল্লাহর হাবিবকে মারার জন্য, সরাসরি হত্যা করার জন্য কাফেররা কয়েকবার আল্লাহর হাবিবকে মারার জন্য চেষ্টা করেছেন।
কিন্তু কি একটা আশ্চর্যজনক ব্যাপার দেখেন, যখন ওহী আসলো এই একচল্লিশ থেকে তেইশ বছর তেষট্টি পর্যন্ত, এই তেষট্টি বছর পর্যন্ত আল্লাহর হাবিবকে মারার জন্য, সরাসরি হত্যা করার জন্য কাফেররা কয়েকবার আল্লাহর হাবিবকে মারার জন্য চেষ্টা করেছেন, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন। এখন বলেন, এই এক থেকে চল্লিশ আর চল্লিশ থেকে তেষট্টি, এই দুইটা হায়াতের ভিতরে উল্লেখযোগ্য বেশ কিছু পার্থক্য আছে না নাই?
এখন বলেন, এক থেকে চল্লিশ আর চল্লিশ থেকে তেষট্টি, এই দুইটা হায়াতের ভিতরে উল্লেখযোগ্য বেশ কিছু পার্থক্য আছে না নাই?
আছে বলেন, সবাই বলেন আছে না নাই?
আছে বলেন, সবাই বলেন আছে না নাই?
সেইটা কি? সেইটা আপনাদেরকে আমি বলছি।
সেইটা কি?
আল্লাহ তাআলা এখানেই বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ।
সেইটা আপনাদেরকে বলছি। আল্লাহ তাআলা এখানে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ।
এখন দেখবেন কয়েকজন মুসলমান এমন আমাদের সমাজে পাওয়া যায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
এখন দেখবেন কয়েকজন মুসলমান এমন আমাদের সমাজে পাওয়া যায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আপনি যদি নবীর পরিপূর্ণ উম্মত হতে চান, আপনাকে অনুসরণ অনুকরণ করা লাগবে রসুলুল্লাহর।
আপনি যদি নবীর পরিপূর্ণ উম্মত হতে চান, আপনাকে অনুসরণ অনুকরণ করা লাগবে রাসূলুল্লাহর।
রসুলুল্লাহর জিন্দেগি শুরু একচল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত।
রাসূলুল্লাহর জিন্দেগি একচল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত।
আর যদি আপনি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ এক থেকে চল্লিশ বছর পর্যন্ত অনুসরণ অনুকরণ করেন, আপনি ভালোই নবীর চরিত্রবান হতে পারবেন, কিন্তু মুহাম্মাদুর রসুলুল্লাহর অনুসরণকারী হতে পারবেন না।
আর যদি আপনি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এক থেকে চল্লিশ বছর পর্যন্ত অনুসরণ অনুকরণ করেন, আপনি ভালো চরিত্রবান হতে পারবেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণকারী হতে পারবেন না।
কারণ এক থেকে চল্লিশ বছর পর্যন্ত আপনি যদি নবীজির জীবনের সব অনুসরণ করেন, কোনোদিন কোনো কাফের, কোনো মুশরিক, কোনো ইসলাম বিদ্বেষী আপনাকে হেই একটা তাড়া, একটা খারাপ ভাষাও বলবে না।
কারণ এক থেকে চল্লিশ বছর পর্যন্ত আপনি যদি নবীজির জীবনের সব অনুসরণ করেন, কোনোদিন কোনো কাফের, কোনো মুশরিক, কোনো ইসলাম বিদ্বেষী আপনাকে হেই একটা তাড়া, একটা খারাপ ভাষাও বলবে না।
কিন্তু যখন রসুলুল্লাহ একচল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত আপনি অনুসরণ অনুকরণ করার জন্য যাবেন, তখন বিভিন্ন হুমকি ধামকি, বিভিন্ন অকথ্য ভাষায় গালি শোনা লাগবে কি লাগবে না?
কিন্তু যখন রাসূলুল্লাহ একচল্লিশ থেকে তেষট্টি বছর পর্যন্ত আপনি অনুকরণ করার জন্য যাবেন, তখন বিভিন্ন হুমকি ধামকি, অকথ্য ভাষায় গালি শোনা লাগবে কি লাগবে না?
সবাই একটু সাক্ষ্য দিয়ে বলে, লাগবে কি লাগবে না?
সবাই একটু সাক্ষ্য দিয়ে বলে, লাগবে কি লাগবে না?
এর বাস্তব প্রমাণ আল্লাহর হাবিব তো নিজেই, তিনি চল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত দাওয়াত দিয়েছেন।
এর বাস্তব প্রমাণ আল্লাহর হাবিব তো নিজেই, তিনি চল্লিশ থেকে তেষট্টি পর্যন্ত দাওয়াত দিয়েছে, কত হাজার বার কাফেররা তার সাহাবীদেরকে মেরেছে, আল্লাহর হাবিবকে পর্যন্ত ষড়যন্ত্র করে হত্যা করার জন্য চেষ্টা করছে।
কত হাজার বার কাফেররা তার সাহাবীদেরকে মেরেছে, আল্লাহর হাবিবকেও পর্যন্ত ষড়যন্ত্র করে হত্যা করার জন্য চেষ্টা করছে। কিন্তু এর পরেও কি রসুলের যে দায়িত্ব, এই দায়িত্ব আল্লাহর হাবিব ওই সমস্ত কাফেরদের কাছে স্যালেন্ডার করেছে নাকি?
কিন্তু এর পরেও কি রসুলের যে দায়িত্ব, আল্লাহর হাবিব ওই সমস্ত কাফেরদের কাছে সারেন্ডার করেছে নাকি?
সবাই কথা বলেন, স্যালেন্ডার করেছে নাকি?
সবাই কথা বলেন, সারেন্ডার করেছে নাকি?
আমরাও আল্লাহর হাবিবের উম্মত।
আমরা আল্লাহর হাবিবের উম্মত, আল্লাহ তাআলা আমাদের আদর্শ রেখেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহর ভিতরে, রাসূলুল্লাহর ভিতরে নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উপরে, কার ভিতরে?
আল্লাহ তাআলা আমাদের উত্তম আদর্শ রেখেছেন লাকদ কানা লাকুম ফি রাসূলুল্লাহর ভিতরে, রসুলুল্লাহর ভিতরে নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর উপরে বলেন? কার ভিতরে? রসুলুল্লাহর ভিতরে। এটা যদি আপনি বুঝে থাকেন তাহলে বলেন, এই তেইশ বছরের ভিতরে আল্লাহর হাবিবের একটা রাজনৈতিক জীবন ছিল, সেটা কয় বছর?
রাসূলুল্লাহর ভিতরে। এটা যদি আপনি বুঝে থাকেন তাহলে বলেন, এই তেইশ বছরের ভিতরে আল্লাহর হাবিবের একটা রাজনৈতিক জীবন ছিল, সেটা কয় বছর?
সবাই বলেন না কেন, কয় বছর?
সবাই বলেন না কেন, কয় বছর?
দশ বছরের একটা রাজনৈতিক জীবন ছিল।
দশ বছরের একটা রাজনৈতিক জীবন ছিল।
কয় বছরের?
কয় বছরের?
আপনি রসুলের অর্থনীতি মানেন, সমাজনীতি মানেন, ইমাম নীতি মানেন, রসুলের আদর্শ দিয়ে সব মানতে রাজি আছেন, কিন্তু এই দশ বছরের একটা রাজনৈতিক জীবন আছে, এটা আপনি মানার জন্য কোনোদিন চেষ্টাও করলেন না, বোঝার চেষ্টাও করলেন না, এটা আপনি মানার চেষ্টাও করলেন না।
আপনি রসুলের অর্থনীতি মানেন, সমাজনীতি মানেন, ইমাম নীতি মানেন, রসুলের আদর্শ দিয়ে সব মানতে রাজি আছেন, কিন্তু এই দশ বছরের একটা রাজনৈতিক জীবন আছে, এটা আপনি মানার জন্য কোনো চেষ্টাও করলেন না, বোঝার চেষ্টাও করলেন না, এটা আপনি মানার চেষ্টাও করলেন না।
আপনি রসুলের কয় নাম্বার উম্মত বলেন?
আপনি রসুলের কয় নাম্বার উম্মত বলেন?
এই রাজনৈতিক জীবন না মানার কারণে রসুলের পিছনে নামাজ পড়েছে।
এই রাজনৈতিক জীবন না মানার কারণে রসুলের পিছনে নামাজ পড়েছে।
রসুল যদি কোনো মজলিসে যায়, সেই মজলিসে যে আল্লাহর হাবিবকে কথা বলার আগে কিছু কথা বলে তার প্রশংসা করে তাকে কথা বলার জন্য দাঁড় করায় দিয়েছে।
রসুল যদি কোনো মজলিসে যায়, সেই মজলিসে যে আল্লাহর হাবিবকে কথা বলার আগে কিছু কথা বলে তার প্রশংসা করে তাকে কথা বলার জন্য দাঁড় করায় দিয়েছে।
আল্লাহর হাবিব তার নিজের হাতে জানাজা পড়ায় দিয়েছে, নিজের জুব্বা খুলে তাকে দাফনের জন্য ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহর হাবিব তার নিজের হাতে জানাজা পড়াই দিয়েছে, নিজের জুব্বা তাকে দাফনের জন্য ব্যবস্থা করে দিয়েছে।
এর পরেও সেই আব্দুল্লাহ ইবনে উবাই রাজনৈতিক জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানার কারণে জান্নাতের উচ্চ চূড়ায় চলে গিয়েছে নাকি?
এর পরেও সেই আব্দুল্লাহ ইবনে উবাই রাজনৈতিক জীবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মানার কারণে জান্নাতের উচ্চ চূড়ায় চলে গিয়েছে নাকি?
কোথায় গিয়েছে?
কোথায় গিয়েছে?
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু জান্নাতে যায় নাই, জাহান্নামের একেবারে তলদেশে একবারে গর্ত গিয়ে ওখানে চুবে মরেছে।
আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু জান্নাতে যায় নাই, জাহান্নামের একেবারে তলদেশে একবারে গর্ত গিয়ে ডুবে মরেছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এখন বলেন, রাসূলের এই রাজনৈতিক জীবন আমাদের মানার দরকার আছে কি না?
এখন বলেন, রাসূলের এই রাজনৈতিক জীবন আমাদের মানার দরকার আছে কিনা?
যদি মানতে হয় আজকে থেকেই আপনারা নিয়ত করেন যে তেষট্টি বছরের ভিতরে তেইশটা বছর আল্লাহ রসুলের একটা বিপ্লবী জীবন আসছে, বিপ্লবী ইতিহাস, যে ইতিহাসের ভিতরে দুনিয়ার সমস্ত মানুষ ইতিহাসের স্বর্ণ অক্ষরে এখনও লেখা আছে।
যদি মানতে হয় আজকে থেকেই আপনারা নিয়ত করেন যে তেষট্টি বছরের ভিতরে তেইশটা বছর আল্লাহ একটা বিপ্লবী জীবন আছে, বিপ্লবী ইতিহাস, যে ইতিহাসের ভিতরে দুনিয়ার সমস্ত মানুষ ইতিহাসের স্বর্ণ অক্ষরে এখনো লেখা আছে।
মানুষ সবই জানে, বোঝে, কিন্তু আবু জেহেল আবু লাহাবদের যে দশা, আমাদের সমাজে কিছু মানুষ এখন বসবাস করে, এদেরও সেই একই দশা হয়ে গিয়েছে।
মানুষ সবই জানে, বোঝে, কিন্তু আবু জেহেল আবু লাহাবদের যে দশা, আমাদের সমাজে কিছু মানুষ এখন বসবাস করে, এদেরও সেই একই দশা হয়ে গিয়েছে।
এরা সব মানবে রাজি আছে।
এরা সব মানতে রাজি আছে।
জিহাদের ময়দানে রাসূল কি করছে সেটা মানবে, অর্থনীতি কেমন দিয়ে চালাইছে সেটা মানবে, পারিবারিক নীতি কেমন দিয়েছে সেইভাবে মানবে।
জিহাদের ময়দানে রাসূল কি করছে সেটা মানবে, অর্থনীতি কেমন দিয়ে চালাইছে সেটা মানবে, পারিবারিক নীতি কেমন দিয়েছে সেইভাবে মানবে।
কিন্তু আল্লাহ রসুল যেভাবে রাজনীতি করেছে, ইসলাম দিয়ে কোরআন দিয়ে সমাজটা শাসন করেছে, যে সমাজের ভিতরে কোনো দুর্নীতি, সুদ, ঘুষ কিছু থাকে না, এরকম একটা সমাজ উপহার দেওয়ার জন্য যখন ইসলামী দলগুলো বলে একসঙ্গে একজোট হওয়ার জন্য তারা চেষ্টা চালায়, এরপরেও কিছু মানুষ বলে হুজুর ওরা কথা কয়, লম্বা লম্বা কথা কয়, বেশি কথা কয়, এটা হুজুরের সব বানানো, এরকম কথা বলার লোক আছে না?
কিন্তু আল্লাহ রাসূল যেভাবে রাজনীতি করেছে, ইসলাম দিয়ে কোরআন দিয়ে সমাজটা শাসন করেছে, যে সমাজের ভিতরে কোনো দুর্নীতি, সুদ, ঘুষ কিছু থাকে না, এরকম একটা সমাজ উপহার দেওয়ার জন্য যখন ইসলামী দল বলে একসঙ্গে একজোট হওয়ার জন্য তারা চেষ্টা চালায়, এরপরেও কিছু মানুষ বলে হুজুর কয়, লম্বা লম্বা কথা কয়, বেশি কথা কয়, এটা হুজুর সব বানানো, এরকম কথা বলার লোক আছে না?
আল্লাহর কসম করে বলছি, এখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, আপনি ইসলামের একটা বিধানকে শুধুমাত্র মানা পরের না মানার পরের কথা, শুধুমাত্র শুধুমাত্র আপনি অপছন্দ করবেন, আপনি বেঈমান।
আল্লাহর কসম করে বলছি, এখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, আপনি ইসলামের একটা বিধানকে শুধুমাত্র মানা না মানার পরের কথা, শুধুমাত্র শুধুমাত্র আপনি অপছন্দ করবেন, আপনি বেঈমান।
বেশি বললাম কথা। ইমান ভাঙ্গের দশটা কারণের ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে ইসলামের কোনো বিষয়কে আপনি অপছন্দ করা।
বেশি বললাম কথা। ইমান ভাঙ্গের দশটা কারণের ভিতরে অন্যতম একটা কারণ হচ্ছে ইসলামের বিষয়কে আপনি অপছন্দ করা।
কি করা?
কি করা?
এখানে কিন্তু না মানার কথা পরে, শুধুমাত্র অপছন্দ করা, এটা অপছন্দ করবেন, আপনার ইমান শেষ।
এখানে কিন্তু না মানার কথা পরে, শুধুমাত্র অপছন্দ করা, এটা অপছন্দ করবেন, আপনার ইমান শেষ।
একজন কাফেরও যা, আপনিও তা।
একজন কাফেরও যা, আপনিও তা।
বুঝতে পারলাম? এই জন্য সম্মানিত উপস্থিত হাজিরিন, আল্লাহ তাআলা নিজেই বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের জন্য রাসূলের ভিতরেই উত্তম আদর্শ রেখেছি।
বুঝতে পারলাম? এই জন্য সম্মানিত আল্লাহ তাআলা নিজেই বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি তোমাদের জন্য রাসূলের ভিতরেই উত্তম আদর্শ রেখেছি।
আল্লাহ পাক আমাদের এই চার চারটা গুণের ভিতরে অত্যন্ত মূল্যবান পয়েন্ট হলো রসুলের আদর্শ।
আল্লাহ পাক আমাদের এই চার চারটা গুণের ভিতরে অত্যন্ত পয়েন্ট হলো রাসূলের আদর্শ।
এই আদর্শ অনুযায়ী সব ক্ষেত্রে যদি আমরা মানতে পারি, আমরা সব ক্ষেত্রেই যেন রসুলের অনুসরণকারী হতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত নিয়ে যেন আমরা সবাই একসঙ্গে জান্নাতে যেতে পারি।
এই আদর্শ অনুযায়ী সব ক্ষেত্রে যদি আমরা মানতে পারি, আমরা সব ক্ষেত্রে যেন রাসূলের অনুসরণকারী হতে পারি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত নিয়ে যেন আমরা সবাই একসঙ্গে জান্নাতে যেতে পারি।
আমাদের টার্গেট কি?
আমাদের টার্গেট কি?
দুনিয়া না জান্নাত? বলেন জান্নাত।
দুনিয়া না জান্নাত? বলেন জান্নাত।
এই জান্নাতে যেন আমরা সবাই যেতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
এই জান্নাতে যেন আমরা সবাই যেতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সবাই বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা সবাই বলছি।